কৌতূহলবশত চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করেছিলাম, নিজেকে কোন কাজ ধ্বংস করে দিতে পারে? জবাবে বলেছে, নিজেকে ধ্বংস করে দেওয়ার জন্য সাধারণত দুটি প্রধান কারণে মানুষ সংকটে পড়ে। এক, আত্মসম্মান ও আত্মবিশ্বাসের অভাব। যখন একজন মানুষ নিজের ক্ষমতা বা মূল্যায়ন সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি করে এবং নিজেকে তুচ্ছ মনে করে মরতে এবং নিজেকে তুচ্ছ মনে করতে শুরু করে, তখন সে হতাশা, উদ্বেগ বা নিঃসঙ্গতার মধ্যে ডুবে যায়। এর ফলে আত্মনিধন, আত্মবিশ্বাসের অভাব অথবা অগ্রগতির ইচ্ছা হারানোর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। দুই, অতি চিন্তা বা নেতিবাচক মনোভাব। অতিরিক্ত চিন্তা এবং নেতিবাচক মনোভাব মানুষের মানসিক মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। এক পর্যায়ে এটি জীবনযাপন এবং সিদ্ধান্ত গ্রহণের সমস্যা সৃষ্টি করতে পারে, যা শেষ পর্যন্ত নিজের জন্য ক্ষতিকর হতে পারে। কথা দুটো খুব ছোট মনে হলেও বাস্তবিক অর্থে এ দুটো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যার আত্মসম্মান বোধ বা আত্মবিশ্বাসের অভাব প্রবল আকার ধারণ করে আর যার নেতিবাচক মনোভাব, অতি চিন্তা বা অতিরিক্ত চিন্তা থেকে বেরোতে পারে না, তারা আসলে একটা গভীর মানসিক সংকটের মধ্যে আছে। তাদের সে পরিস্থিতি থেকে বেরোনোর চেষ্টা করা উচিত নিজে থেকে, বা নিজেরা না পারলে অন্য কোনোভাবে। এর সাথে যে বলেছেন, এছাড়াও কিছু মানুষ নিজের লক্ষ্য নিজের লক্ষ্য বা ইচ্ছা অনুযায়ী সঠিক পথ অনুসরণ না করে অতিরিক্ত ঝুঁকি গ্রহণ বা অসামঞ্জস্যপূর্ণ জীবনযাপন করতে থাকে, যা ব্যক্তিগতভাবে ক্ষতি বা আত্মধ্বংস আত্মধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। নিজের প্রতি সহানুভূতি এবং সচেতনতা বজায় রেখে জীবন জীবনকে আরও ইতিবাচক মূল্যায়ন করা যেতে পারে। এরপরে জিজ্ঞেস করেছিলাম, জীবনে ভালো কিছু করতে গেলে ভালো ভাবনা নাকি খারাপ ভাবনাকে প্রাধান্য দিতে বা হয়? এটা জিজ্ঞেস করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থায় বা আমরা যে পরিবেশে আছি কম বেশি সবাই এই বিষয়টায় অভ্যস্ত বা কোনো না কোনোভাবে, কী বলবো ওটাকে, প্রভাবিত, যে আশেপাশে আসলে যতটা ভালো কথা বা কাজের প্রচার প্রসারণা হয় তার থেকে বেশি নেতিবাচক কথা ছড়ায় বা কাজ ছড়ায়। সে উদ্দেশ্যে জিজ্ঞেস করেছিলাম মূলত যে জীবনে ভালো কিছু করতে গেলে ভালো ভাবনা নাকি খারাপ ভাব ভাবনাকে প্রাধান্য দিতে হয়।
তো এর জবাবে বলেছেন, জীবনে ভালো কিছু করতে গেলে ভালো ভাবনাকেই প্রাধান্য দিতে হয়, কারণ ভালো ভাবনা এক ইচ্ছা শক্তি এবং প্রেরণা প্রেরণা তৈরি করে। ইতিবাচক চিন্তা মানুষকে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে এগোনোতে সাহায্য করে। এটি শক্তি এবং অনুপ্রেরণা দেয়। দুই, সমস্যা সমাধানে সহায়ক। খারাপ ভাবনা মানে সংকোচ, হতাশা বা চিন্তার অকারণ প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ভালো ভাবনা সমস্যা সমাধানে সহায়ক, কারণ এটি সৃজনশীলতা এবং সমাধানের পথ খোঁজে। তিন, মানসিক সুস্থতা। ভালো চিন্তা মানু ভালো চিন্তা মানসিক শান্তি এবং সুস্থতা নিশ্চিত করে, যা সফলতার দিকে এগিয়ে যেতে গুরুত্বপূর্ণ। চার, প্রভাবিত করে আশেপাশের মানুষদের। আপনার ইতিবাচক মনোভাব আপনার আশেপাশের পরিবেশ এবং মানুষদের ওপর ভালো প্রভাব ফেলে। অতএব খারাপ চিন্তা বা নেতিবাচক মনোভাব মানব দৃষ্টিকোণ থেকে অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়। তাই ইতিবাচক চিন্তা এবং আভ্যন্তরীণ শক্তি লাভের জন্য এটি প্রাধান্য দেওয়া উচিত। সুতরাং ভালো কিছু করতে গেলে ভালো ভাবনাকে অগ্রাধিকার দিতে হবে, মোটেও ভালো ভাবনার বাইরে অন্য কিছু নয়। ধারণা থাকা ভালো, কিন্তু প্রাধান্য দিতে হবে ভালো কিছুকে। এর জবাবে বলি, তাই যদি হয় তবে পৃথিবীর বিভিন্ন এলাকায় হবে না, সম্ভব না, গোল্লায় গেছে, গোল্লায় গেছে গেছে যাচ্ছে এমন কথা ও কাজ ব্যাপক ছড়াচ্ছে কেন? জবাবে বলেছেন, এ ধরনের নেতিবাচক ভাবনা এবং কথা অনেক কারণে ছড়ায়। এক, আত্মবিশ্বাসের অভাব। যখন মানুষ নিজের সক্ষমতা নিয়ে সন্দিহান থাকে, তখন তারা নেতিবাচক চিন্তা বা মন্তব্য করে, যা নিজের এবং অন্যদের মধ্যে হতাশা সৃষ্টি করতে পারে। দুই, বিশ্বের চ্যালেঞ্জ। বর্তমান সময়ে অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক চ্যালেঞ্জগুলোর কারণে মানুষ দুশ্চিন্তায় থাকে এবং এর প্রভাব নেতি এর প্রভাব নেতিবাচক চিন্তায় পড়ে। মানুষ ভবিষ্যৎ সম্পর্কে অনিশ্চিত থাকে এবং এর ফলে হতাশাবাদী মনোভাব সৃষ্টি হয়। তিন, মিডিয়া এবং তথ্যের প্রবাহ। সোশ্যাল মিডিয়া, নিউজ এবং অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে যখন মানুষ শুধু নেতিবাচক সংবাদ বেশি শেয়ার করে, তখন মানুষের মধ্যে এই ধরনের মনোভাব বৃদ্ধি পায়। তারা মনে করে যে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে এবং আশা হারিয়ে যাচ্ছে। চার, মানুষের মনস্তাত্ত্বিক প্রবণতা। মানুষের মন মানুষের মস্তিষ্ক প্রকৃতি প্রকৃতিক বা মানুষের মস্তিষ্ক প্রাকৃতিকভাবে খারাপ বা বিপজ্জনক বিষয়গুলো ওপর মনোযোগ দেয়, যা নেগেটিভ বায়াস হিসেবে পরিচিত। এটি মানুষকে নেতিবাচক চিন্তা করার দিকে ঠেলে দেয়, কারণ খারাপ কিছু এড়ানো তাদের জন্য বাঁচার জন্য গুরুত্বপূর্ণ মনে হয়।
পাঁচ, মানুষের মধ্যে সম্পর্কহীনতা। অনেক সময় ব্যক্তিগত বা সামাজিক সম্পর্কের অভাব, একাকিত্ব বা সমর্থনের অভাবে মানুষ আরও বেশি নেতিবাচক চিন্তা করতে শুরু করে, যা তাদের কাজ বা কথায় প্রতিফলন হয়। তবে সমাজে এই নেতিবাচক চিন্তা ছড়ানোর পাশাপাশি সবার মধ্যে ইতিবাচক পরিবর্তন আনার জন্য প্রচেষ্টা চালানো যায়। সচেতনতা, সমর্থন এবং উৎসাহের মাধ্যমে মানুষ নিজের পরিস্থিতি এবং মনোভাব পরিবর্তন করতে পারে। আসলে কথাটা গুরুত্বপূর্ণ, পারে পারে এই জিনিসটা অবশ্যই ভাবা দরকার, কাজে পরিণত করা দরকার। তাই বলেছিলাম, মানুষের মস্তিষ্ক প্রকৃতি প্রাকৃতিকভাবে খারাপ বা বিপজ্জনক বিষয়গুলোর উপর মনোযোগ দেয় কেন? জবাবে বলেন, মানুষের মস্তিষ্ক প্রাকৃতিকভাবে খারাপ বা বিপজ্জনক বিষয়গুলোর প্রতি মনোযোগ দেয়, কারণ এটি জীবিত থাকার জন্য স্বাভাবিক এবং আদিম প্রক্রিয়ার প্রতিরক্ষা প্রক্রিয়া। এটি নেগেটিভ বায়াস নামে পরিচিত। এটির মূলে কিছু মৌলিক কারণ রয়েছে। এক, জীবনের নিরাপত্তা নিশ্চিত করা। প্রাচীনকালে মানুষের শিকার এবং শিকারি থেকে বাঁচার জন্য বিপজ্জনক পরিস্থিতি দ্রুত চিহ্নিত করার প্রয়োজন ছিল। এ কারণে মানুষের মস্তিষ্ক সেই সব বিষয়ের প্রতি বেশি মনোযোগ দেয় যা তাদের জীবন বা নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। দুই, অতীত অভিজ্ঞতা থেকে শেখা। যখন কোনো বিপদ বিপদ ঘটে, মস্তিষ্ক তা মনে রাখে, যাতে ভবিষ্যতে আবার সেই পরিস্থিতির সম্মুখীন হলে সতর্ক থাকা যায়। এটি মানুষের জীবন রক্ষায় সহায়ক, কারণ বিপদের প্রতি দ্রুত প্রতিক্রিয়া জানানোর মতো জানানোর জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন, শক্তিশালী প্রক্রিয়া এবং সতর্কতা। নেতিবাচক বা বিপজ্জনক ঘটনা মস্তিষ্কের বেশি শক্তিশালী স্মৃতি তৈরি করে, যা মানুষের সতর্কতা এবং প্রক্রিয়া দ্রুত করে তোলে। এটি তাদের সাহায্য করে আরও দ্রুত সিদ্ধান্ত নিতে। চার, বিপদ এড়ানো বা প্রতিরোধ করা। মানুষ বা জীবন জীবজন্তুর ক্ষেত্রে মানুষ বা জীবজন্তুর ক্ষেত্রে যারা বিপদ সম্পর্কে সতর্ক থাকে তাদের বেঁচে থাকার সম্ভাবনা বেশি। তাই মস্তিষ্কের এই প্রবণতা আত্মরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং এটি আজও মানুষের আচরণকে প্রভাবিত করে। এ কারণে এ কারণে যদিও আধুনিক সভ্যতা অনেক সুরক্ষিত, মানুষের মস্তিষ্ক এখনও প্রাকৃতিকভাবে বিপদ এবং নেতিবাচক দিকগুলোর প্রতি বেশি মনোযোগ দেয়, যা কিছু পরিস্থিতিতে অতিরিক্ত চিন্তা ও উদ্বেগের কারণ হতে পারে, উদ্বেগ সৃষ্টির কারণ হতে পারে বা করতে পারে।
জবাবে জিজ্ঞেস করেছিলাম, মানুষ মানুষের মস্তিষ্ক সচরাচর কোন বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে থাকে? জবাবে বলেছেন, মানুষের মস্তিষ্ক কোনো মানুষের মানুষের মস্তিষ্ক সচরাচর কিছু নির্দিষ্ট বিষয়কে প্রাধান্য দেয়। এগুলো তার দৈনিক জীবন এবং অস্তিত্বের জন্য গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো হলো: এক, জীবন রক্ষা এবং নিরাপত্তা। মানুষের মস্তিষ্ক প্রাকৃতিকভাবে বিপদ এবং নিরাপত্তাহীনতার প্রতি নজর নজর রাখে। এ কারণে মানুষ কোনো পরিস্থিতি বিপজ্জনক হতে পারে এমন এমন সংকেতগুলিকে দ্রুত শনাক্ত করে এবং সাড়া দেয়। দুই, আবেগ এবং সম্পর্ক। মানুষের জন্য সম্পর্ক সম্পর্কের গুরুত্ব অপরিসীম। তাই মস্তিষ্ক প্রায় মানুষের আবেগ, সামাজিক সম্পর্ক এবং তাদের অনুভূতির প্রতি মনোযোগ দেয়, যাতে আত্মবিশ্বাস এবং সামাজিক সঙ্গতিপূর্ণতা বজায় রাখা যায়। তিন, পারস্পরিক সম্পর্কের প্রতি দৃষ্টি। মানুষের মস্তিষ্ক বিশেষভাবে অন্যদের আচরণ এবং তাদের অনুভূতি বোঝার জন্য কাজ করে। এটি আমাদের সামাজিক অস্তিত্ব এবং সহযোগিতামূলক কাজের জন্য অপরিহার্য। চার, নেতিবাচক বা ঝুঁকিপূর্ণ পরিস্থিতি। বিপদ বা ঝুঁকি সম্পর্কে সচেতন থাকা মস্তিষ্কের একটি স্বাভাবিক প্রবণতা। নেতিবাচক অভিজ্ঞতা মস্তিষ্কে দীর্ঘস্থায়ী ছাপ রেখে মানুষকে সাবধানী হতে এবং ভবিষ্যতে সিদ্ধান্ত নিতে সহায়তা করে। পাঁচ, পুরস্কার এবং লাভ। মস্তিষ্ক পুরস্কার এবং লাভের প্রতি আকৃষ্ট থাকে, কারণ এটি জীবনের প্রতিদান এবং সফলতার অনুভূতি প্রদান করে। যেমন এক্সট্রা মাইল মাইল গিয়ে কাজ করলে বা ভালো কিছু অর্জন করলে মস্তিষ্কে ডোপামিন নিঃসৃত হয়, যা সন্তুষ্টি সন্তুষ্টির অনুভূতি দেয়। ছয়, অর্থনৈতিক বা সম্পদের প্রয়োজন। জীবিকার জন্য বা সাফল্যের জন্য মানুষের মস্তিষ্কের মস্তিষ্কের মাধ্যমে খাদ্য, আশ্রয় এবং সম্পদ সংগ্রহের প্রতি মনোযোগ দেয়। সাত, আত্মপরিচয় এবং উদ্দেশ্য। মানুষ তার নিজের মূল্য, উদ্দেশ্য এবং মস্তিষ্ক সম্পর্কে গভীরভাবে চিন্তা করে। এটি জীবনকে পরিচালিত করার এবং উদ্দেশ্য অর্জনের জন্য প্রেরণা দেয়। এই সকল বিষয়ে মানুষ জীবনের প্রতিটি দিকেই এই সকল বিষয় মানুষের জীবনের প্রতিটি দিকেই কাজ করে এবং এর ভিত্তিতে তার মনোভাব, আচরণ এবং সিদ্ধান্ত গৃহীত হয়।